আজ মঙ্গলবার 26শে জ্যৈষ্ঠ 2025 সালের 10ই জুন, মিথুন রাশি মিথুন লগ্ন। আজ gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry বা স্পোর্টস ইন্ডাস্ট্রি বা সেলসের ডিপার্টমেন্টে আছেন, তাদের জন্য কিন্তু এই মঙ্গল গ্রহ অত্যন্ত ভাইটাল এবং গুরুত্বপূর্ণ একটি গ্রহ। আবার যদি আপনি রক্ত সম্পর্কিত সমস্যার ব্যাপারটা দেখেন, ব্লাড রিলেটেড কোনো ইস্যু, আবার একজন মহিলার চার্টে এই মঙ্গলই কিন্তু তার স্বামী, তাহলে বুঝতেই পারছেন মঙ্গলের গুরুত্ব কিন্তু অপরিসীম। আমাদের অ্যাঙ্গার ইস্যু, রাগের ব্যাপারটা, আলসেমি ভাবটা কাজ করা, এসবই কিন্তু মঙ্গলের সাথে আমরা কানেক্ট করে দেখি। তাহলে মঙ্গলের জন্য আপনারা অবশ্যই আজ চেষ্টা করুন যতটা সম্ভব ব্ল্যাক ব্লুকে আপনারা অ্যাভয়েড করতে পারেন, কালার দুটো, এই কালার দুটিকে। আর মঙ্গলের বীজ মন্ত্র খুব খুব জপ করুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। আর এটিই কিন্তু জ্যৈষ্ঠ মাসের শেষ বড় মঙ্গলবার। তাহলে আজকের দিন উপোস থেকে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারলে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। নামগোত্র ধরে হনুমান মন্দিরে গিয়ে যদি পূজা দিতে পারেন, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, অর্থ এবং পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। খোলামেলা জায়গার খাদ্য খাবার আজ যেন খাবেন না। আজ ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই কিন্তু হতাশা গ্রাস কিন্তু করতেই পারে। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে সময় এবং অর্থ দুইয়েরই অপচয় করা থেকে বিরত থাকুন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। আজ পেশাদারি ক্ষমতাকে ব্যবহার করে পেশাগত সম্ভাবনাকে বৃদ্ধি করবার চেষ্টা করুন। কাজের জায়গায় অফুরন্ত সাফল্য লাভ কিন্তু আপনারা করতেই পারেন। এজন্য নিজেকে একটি নিয়ন্ত্রণকারী অবস্থানে এনে সকল দক্ষতাকে একান্তভাবে নিমজ্জিত করুন। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আজ চেষ্টা করুন অবশ্যই যতটা সম্ভব ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা যায়।